আমি এর প্রেমে পাগল, ও আবার আমার প্রেমে পাগল।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, তো এরকমই যাচ্ছে।
তো তুই কি শেয়ার করবি আরিয়ানকে?
কি শেয়ার করব? Sure, why not?
বাবা,
এই আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের মধ্যে আছে।
চাপে পড়ে যাবে এই আন্ডারস্ট্যান্ডিং করলে। কি গো, তুমি তো চাপে পড়ে যাবে।
আমার কোনো অসুবিধা নেই, আমার ঠিক আছে।
হ্যাঁ
এর একটা গুণ আছে যেখানে যেটা করে হয়তো মানে ওর ওকে প্রেমে ফেলতে পারে, সেটা হচ্ছে গান।
ঠিক আছে। ও
Maybe.
হ্যাঁ, তো সেটাই হচ্ছে মানে ওরও মানে রূপারও যেটা একটু পছন্দ আরিয়ানের, সেটা হচ্ছে গান।
Hi, this is Lopamudra from Tolly Factz. চলে এসেছি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। সেটা দেখতেই পাচ্ছ এই জেনারেশনের নতুন প্রেম কাহিনী, তাই তো শুরু হয়েছে ইতিমধ্যে। দর্শকদের বেশ পছন্দ হয়েছে এই জুটিটাকে, নতুন জুটি বলা চলে, ঋষভ এবং রূপাই বলি, মানে আরিয়ান এবং না সাইনা না, আমি রূপা এবং আরিয়ান, তাই তো? কেমন আছো বলো, এবং নতুন বছর অনেক শুভেচ্ছা।
Happy new year, happy new year, happy new year. খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি, অনেকদিন পর দেখা।
অনেকদিন পর।
খুব ভালো আছি।
কেমন আছো?
Happy new year.
Happy new year. আচ্ছা, এই যে তোমার জীবনে যে মানুষটা এলো অন স্ক্রিন, তারপরে তো অফ স্ক্রিন যাচ্ছি, এই মানুষটাকে কতটা পছন্দ হয়েছে, মানে রূপার কতটা পছন্দ হয়েছে, কি চলছে গল্পে?
রূপার রূপা এখন অবধি আরিয়ানকে একটা ফ্রেন্ড হিসেবে দেখে। So
মনে আঘাত,
that's where it's going right now.
এটাই চলছে।
হ্যাঁ।
আর আরিয়ান কি প্রেমে পাগল নাকি?
হ্যাঁ, আজকে একটা সিন করলাম যেখানে আমি ওকে প্রপোজ করছি, ও আমাকে অনেক বড় ভাষণ দিয়েছে যে না আগে
হ্যাঁ, কি আগে পড়াশুনো করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, তারপরে গিয়ে এসব হবে।
বাবা, ও তো পড়াশোনার দিকে, এরকম মেয়েকে আচ্ছা কি দেখে পছন্দ হলো আরিয়ানের হঠাৎ করে এসে একদম?
হয়ে গেছে পছন্দ, মানে ভালোবাসা কি ওরম ভাবে হয় নাকি?
আহা,
তো আরিয়ানের ওরম ভাবেই হয়েছে। ও মানে আগে ওর ভিতর যে ইনোসেন্টটা ছিল, ইনোসেন্সগুলো ছিল, ও দেখতে পেত না, তাও সবাইকে ও খুব ভালোবাসতো। এরকম অনেক জিনিসই আছে যেগুলো টেলিকাস্ট দেখলেই বোঝা যাবে সেগুলো।
ভালো লাগছে, একদমই তাই, সোজা সাপটা হিসেব। আচ্ছা, তাহলে এবার কি মানে প্ল্যান পরিকল্পনা তো এইভাবে তো ভাষণ দিল, ওর তো পছন্দ না, তো কিভাবে এগোবে, কিভাবে আরিয়ান কিছু ভেবে রেখেছে?
আরিয়ানের একটা গুণ আছে যেখানে যেটা করে হয়তো মানে ওর ওকে প্রেমে ফেলতে পারে, সেটা হচ্ছে গান।
ধৈর্য। ও
মেবি।
হ্যাঁ, তো সেটাই হচ্ছে মানে ওরও মানে রূপারও যেটা একটু পছন্দ আরিয়ানের, সেটা হচ্ছে গান।
গান।
গানের সূত্রেই ওর সঙ্গে যোগাযোগ হয়েছিল, তো এইটাই।
তা রূপা কি বলবে, এই যে এত ভালোবাসা একতরফা হয়ে যাবে না তো, নাকি না রূপা কিভাবে এগোবে একটু শুনি।
সেটা তো বলা যায় না, সেটা পরে গিয়ে বুঝতে পারবো কি হবে। সো ফর that watch অনুরাগের ছোঁয়া।
আচ্ছা, এবার আসি অফ স্ক্রিন। অফ স্ক্রিনে তো ওর প্রথম ধারাবাহিক, আর এর আগে কি অনুরাগের ছোঁয়া দেখতে তো?
সত্যি কথা বলতে একটু কম দেখতাম, মানে সেরম ভাবে দেখা হতো না, বাট হ্যাঁ মানে আমি জানতাম কে কি করতো।
এই চরিত্রটা বেছে নেওয়ার কারণ?
কারণ চরিত্রটাই এমন ছিল যেটা আমাকে অ্যাট্রাক্ট করেছে, সেই জন্যই বেছে নিয়েছি। হ্যাঁ, খুবই ভালো লেগেছিল আমাকে যখন ব্রিফ করা হয়েছিল চরিত্রটা, তো ওই আর কি, মানে এমনই আমার ভালো লেগেছিল বলেই করেছি, আমাকে সেরকমভাবে ব্রিফ দিয়েছিল।
আচ্ছা, অফস্ক্রিন কতটা বন্ডিং হলো? মানে দুজনেই তো দেখছি শান্ত, ঋষভ তো এত শান্ত না।
আমি শান্ত, এমনিতেই শান্ত, আমি শান্ত, আমি কোথায় অশান্ত?
অফস্ক্রিন কতটা কেমন বন্ডিং হলো?
ও শান্ত, ও শান্ত।
হ্যাঁ, ও তো শান্ত। কতটা বন্ডিং হলো দেখি সাইনার কাছে যাই।
What do you think?
ও বাবা, ও তোমাকেই ছেড়ে দিয়েছে।
হ্যাঁ ভালোই।
<laughs> Just bouncing the question out.
ও আমার থেকে ছোট অনেক, তাও তো 12 years।
অনেক টাইম। কত? 12 years.
হ্যাঁ তো হ্যাঁ খুবই ভালো, মানে ওর সঙ্গে কাজ করা আমার বেশ ভালো লাগছে। ও খুব ট্রাই করে, ও খুব ট্রাই করে, ও অনেক
Oh, thank you. Is that a compliment?
তো অনেক ভুল করে, ও ট্রাই নিজেকে রেকটিফাই করার চেষ্টা করে।
আর কি বলবে কো অ্যাক্টরকে নিয়ে, ঋষভকে নিয়ে কি বলবে তুমি?
ভালো।
এক কথায়
আরে ভাই ভালো ছাড়া আর কোনো
ভালো।
আরো কিছু বলো, খারাপ থাকলেও বলতে হচ্ছে।
কিরকম কেমন,
No, it's not like that.
কেমন লাগছে একটু বলো।
মানে হ্যাঁ, ভালোই লাগছে। He's good at his job. What else can I say? He's a good actor and it's nice to work with him.
ওর কাজ দেখা হয়েছিল আগে?
Not really.
দেখা হয়নি। আর বাকিদের সঙ্গে কিরকম জেলাপ হলো ঋষভের?
সবার সাথে খুব ভালো মানে জেলাপ হয়ে গেছে। আমার ছেলেদের মেকআপ রুমে খুব খুব মজা, খিল্লি, খুব আড্ডা মারা হয়, সিনেমা নিয়ে আড্ডা মারা হয়, পলিটিক্স নিয়ে আড্ডা মারা হয়, সব কিছু নিয়ে খুব খুব ভালো লাগে আমার।
এইটাই মানে অফ স্ক্রিন বন্ডিংটা দরকার, কেমিস্ট্রিটা দরকার
অফ স্ক্রিন খুব ভালো, খুব খুব ভালো বন্ডিং সবার সাথে সবার, এটাই তো দরকার ছিল আর এটা হচ্ছেও।
একদম। আচ্ছা, অন স্ক্রিন তো আরিয়ান গান জানে, অফ স্ক্রিন ঋষভ খুব ভালো গান গায়, জানো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি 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 জানি।
শুনিয়েছে?
শোনাইনি, কিন্তু আমি জানি ভালো গান গায়।
একদিন আবদার করতে হবে, তাই না? না, আজকেই আমরা একটু শুনি। অন স্ক্রিন তো গান গাই প্রপোজ করছো, অফ স্ক্রিন দুটো মিলিয়ে একটা একটু সাইনা না এই রূপাকে কিভাবে, হ্যাঁ কি বলবে?
রূপাকে গান শোনাতে হবে,
রূপাকে শোনাও আরিয়ান গান শুনি।
গান শুনবি? রিসেন্ট রিলিজ হওয়া একটা গান, গানটার নাম ডুবেছি প্রথম দেখাতে। তো হুম হুম বন্ধ তালার ওপারে ডিজনিল্যান্ডের খোঁজ, নলেন গুড়ের নরমে মাখছি তোকে রোজ, ঠিকানা সে দিল ভুলিয়ে, জিপিএসও গেল গুলিয়ে, রাধিকানি খোঁজ, বন্ধ তালার ওপারে, না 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 না। Thank you,
বাহ, আজ দেখো গান শোনা হয়ে গেল, Very nice.
Nice, very nice.
thank you.
এবার তো আরিয়ানের প্রেমে পড়তেই হবে রূপাকে, তাই না? এত সুন্দর গান শুনিয়ে দিল যখন।
আমাদের সামনে চলে এসেছে দেবপ্রিয়া।
তোমার বোনের প্রেম পর্ব শুরু হচ্ছে অন স্ক্রিন, কিছু বলবে না?
আমি এর প্রেমে পাগল, ও আবার আমার প্রেমে পাগল।
হ্যাঁ।
হ্যাঁ, যা
হ্যাঁ, তো এরকমই যাচ্ছে।
হ্যাঁ,
বল কিছু।
তাহলে কিছু বলো, আবার তো তোমরা ক্ল্যাশ হবে।
ক্ল্যাশ তো হবেই, এখন কি আর করা যাবে। কিন্তু তুই কি শেয়ার করবি আরিয়ানকে?
কি শেয়ার করব? Sure, why not?
বাবা, এত
এই আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের মধ্যে আছে।
এই চাপে পড়ে যাবে এই আন্ডারস্ট্যান্ডিং করলে। কি গো, তুমি তো চাপে পড়ে যাবে।
আমার কোনো অসুবিধা নেই, আমার ঠিক আছে
হ্যাঁ, এ কি করবো, দেখা যাক গল্পে কি মোড় হয়, তাই না?
একদম।
মানে কে হবে কার, দর্শকদের কি বলবে বলো?
সবাই দেখুন অনুরাগের ছোঁয়া স্টার জলসা
অনুরাগের ছোঁয়া।
9:30।
রাত 9:30।
দুষ্টু মিষ্টি মানে খুনসুটি সম্পর্ক তৈরি হোক, প্রেমের সম্পর্ক তৈরি হোক, যে এই জুটিটাকে দর্শক নিতে চলেছে, তাই না?
প্রেমী সম্পর্ক তৈরি হয়। হ্যাঁ, অনেক সবাই পছন্দ করছে।
নিজেরা কি কমেন্ট পেয়েছো?
হ্যাঁ, নিজের অনেক মানে আমি যেটা কমেন্টটা পেয়েছি অনেক কিছু ওকেও বলেছিলাম, সবাইকে বলেছিলাম।
হ্যাঁ, thank you.
প্রথমে সবাই বলছিল যে কি হবে না হবে, কারণ অনেকটা বড় বড় লাগছে বলছে, তো ওর পাশে বুড়ো বুড়ো এইসব অনেক কিছু কমেন্ট পেয়েছি।
হ্যাঁ।
বাট এখন সবার যেহেতু আস্তে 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 ক্যারেক্টারগুলো আস্তে আস্তে মিশছে, লোক দেখছে, আস্তে আস্তে ওই জিনিসগুলো আর আসছে না। তো আমি এখন খুব পজিটিভ, আগেও পজিটিভই পেয়েছি, কিন্তু এখন আরও বেশি করে ভালো ভালো কমেন্ট পাচ্ছি যে না আরও ভালো হচ্ছে।
এমনি তোমার একটা আলাদা দর্শক তো আছে।
Thank you so much.